বাংলাদেশের অন্যতম রপ্তানি পণ্য ইলিশ, যার বৃহৎ গ্রহীতা প্রতিবেশী দেশ ভারত। বিগত বছরগুলোতে সাবেক সরকারের প্রধানের কল্যাণে ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছাড়াও ভালো একটা বোঝাপড়া ছিল। ফলে যোগান যাই হতো, দুর্গাপূজার আগে ভারতে পৌঁছে যেত পদ্মার ইলিশ। রপ্তানির পাশাপাশি উপহার হিসেবেও ভারতে ইলিশ পাঠানো হতো। কিন্তু সম্প্রতি বাংলাদেশের সাবেক সরকার জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার ফলে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ভারতের সম্পর্ক খুব একটা বন্ধুসুলভ নয়। এখন বিবেচ্য বিষয়, তাদের কাছে ইলিশ রপ্তানি কি আগের মতোই থাকবে? ভারতে বিশেষ করে পশ্চিমবঙ্গে বাংলাদেশের রূপালী ইলিশের চাহিদা ব্যাপক। সময় যখন দুর্গাপূজার, ইলিশের চাহিদা তখন তুঙ্গে। ভারতের বাঙালিদের কাছে ইলিশের কদর বরাবরই বেশি। যেহেতু তাদের দেশে ইলিশের দাম সারা বছরই বেশি থাকে, তবে দুর্গাপুজোর সময় বাংলাদেশ থেকে প্রায় পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়, কমে যায় ইলিশের দাম, যাতে সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকায় তাদের পুজোর খুশি বেড়ে যায়। সামনেই দুর্গাপূজা, তবে এবার বাংলাদেশ থেকে ইলিশ আমদানি নিয়ে শঙ্কা থাকায় ইলিশ পাঠানোর অনুরোধ করে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে আবেদন করেছে ভারতের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। চিঠিতে অন্তর্বর্তী সরকারের প্রশংসার পাশাপাশি প্রতি বছরের মতো ইলিশ রপ্তানি করার অনুরোধ করেছে। এ বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি বলেছেন, দুর্গোৎসব আমরাও পালন করি, ভারতে ইলিশ পাঠাতে পারব না।